PGDPM যে কোর্সটা, এটাকে আমরা ইউজ করতে পারি অ্যাজ এন বেস ফর হচ্ছে আমাদের PMP যে সার্টিফাইড যদি কেউ হতে চায়, এটাকে অ্যাজ এ বেস আমরা খুবই ভালো মতো ইউজ করতে পারবো। আমরা যারা জব করছি তাদের জন্য ফ্লেক্সিবিলিটি প্রচুর আছে। আমার নাম Sifaat Mahbub, আমি ABP এর PGDPM forty two ব্যাচে ছিলাম অ্যান্ড আমি বর্তমানে DBL গ্রুপে আছি কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে and as an M T O, and আমার সেক্টরটা হচ্ছে project project planning and coordination. And A B P সম্পর্কে যদি আমাকে রিভিউ দিতে বলা হয়, আমি বলবো যে ABP এর ABPটা আসলে আমরা PGDPM যে কোর্সটা, এটাকে আমরা ইউজ করতে পারি অ্যাজ এন বেস ফর হচ্ছে আমাদের PMP যে সার্টিফাইড যদি কেউ হতে চায়, এটাকে অ্যাজ এ বেস আমরা খুবই ভালো মতো ইউজ করতে পারবো। Because এখানে আমাদেরকে PGDPM করতে গেলে আমরা যে কোর্সগুলো পড়বো সেটা আমাদের PMP তে অনেক বেশি হেল্প করবে, because PMP এর বেস লাইনই। অ্যান্ড ABP ক্ষেত্রে বলতে বলবো যে আমরা যারা জব করছি তাদের জন্য ফ্লেক্সিবিলিটি প্রচুর আছে। যেমন আমরা যদি এক্সাম কোনো কারণে দিতে না পারি, সো আমাদের একটা অল্টারনেটিভ ডে দেওয়া হতো, আমরা তাদের সাথে কমিউনিকেট করলে সবসময় হেল্প পেয়েছি। So overall experience was good. Thank you.
A B P, Making Professionals.